আনারসের হবে জয়, জনগণে কয় আনারসের হবে জয়, আনারসের হবে জয়, ও চাচা গো আনারসের হবে জয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হরিণাকুণ্ডু উপজেলার সর্বস্তরের মুসলমান মা ভাই বোনদের সালাম, আসসালামু আলাইকুম।
হিন্দু মা ভাই বোনদের আদাব, নমস্কার, অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা সহ প্রাণঢালা অভিনন্দন।
আপনারা জানেন, আগামী একুশ মে দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ মঙ্গলবার আসন্ন হরিণাকুণ্ডু উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে আধুনিক, পরিচ্ছন্ন ও স্মার্ট হরিণাকুণ্ডু উপজেলা গড়ার লক্ষ্যে জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, ন্যায়নিষ্ঠাবান, সদালাপি, মিষ্টভাষী, গরিব দুঃখী, মেহনতি মানুষের একান্ত আপনজন, নিঃস্বার্থ সমাজসেবক, অসহায় মানুষের পরম বন্ধু, আপনাদেরই অতি সুপরিচিত সাইফুল ইসলাম টিপু মল্লিক ভাইকে আনারস মার্কায় আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করে জয়যুক্ত করুন এবং হরিণাকুণ্ডু উপজেলার অধিক উন্নয়ন সেবা ও বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত মানুষের পাশে দাঁড়াবার সুযোগ দিন।
সাইফুল ইসলাম টিপু মল্লিক ভাই আপনাদের সবার কাছে অন্তরের দোয়া, সমর্থন, আশীর্বাদ ও আনারস মার্কাই ভোট প্রার্থী।
শিক্ষা, স্বাস্থ্য, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত সমাজ ব্যবস্থা চাই, আনারস মার্কাই ভোট চাই।
আলোকিত মানুষ চাই,
আনারস মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে শিক্ষা চাই,
আনারস মার্কাই ভোট চাই।
সাইফুল ইসলাম টিপু মল্লিকের সালাম নিন।
আনারস মার্কাই ভোট দিন।
সাইফুল ইসলাম টিপু মল্লিকের অঙ্গীকার,
উন্নয়নের সমাহার,
সাইফুল ইসলাম টিপু মল্লিকের দুই নয়ন,
এলাকাবাসীর উন্নয়ন।
উন্নয়নের শপথ নিন।
আনারস মার্কাই ভোট দিন।
আপনাদের ন্যায্য দাবি আদায়ের সুযোগ দিন।
আনারস মার্কাই ভোট দিন।
চারিদিকে একই শুনি,
টিপু মল্লিক ভাইয়ের জয়ধ্বনি,
বাড়ি বাড়ি শোনা যায়,
টিপু মল্লিক ভাইয়ের হবে জয়।
ঘরে ঘরে শোনা যায়,
টিপু মল্লিক ভাইয়ের হবে জয়।
সব জায়গাতে শোনা যায়,
টিপু মল্লিক ভাইয়ের হবে জয়।
আকাশেতে লক্ষ্য তারা,
টিপু মল্লিক ভাই সবার সেরা।
সাইফুল ইসলাম টিপু মল্লিক ভাইয়ের চিন্তাধারা,
হরিণাকুণ্ডু উপজেলাকে করবে সবার সেরা।
এদিক সেদিক কি দরকার,
আনারস মার্কাই তো চমৎকার।
আনারস মার্কা দেখিয়া
ভোটটি দিবেন হাসিয়া,
জনদরদি চিনে নিন,
আনারস মার্কাই ভোট দিন, আনারস মার্কাই ভোট দিন,
শান্তিতে থাকতে দিন, মিলে মিশে থাকতে দিন,
আনারস মার্কাই ভোট দিন,
ভেদাভেদ ভুলে যাই,
আনারস মার্কাই ভোট চাই, আনারস মার্কাই দাও ভোট,
হিন্দু মুসলিম বাঁধো জোট, কৃষক শ্রমিক বাঁধো জোট,
আনারস মার্কাই দাও ভোট।
কৃষক শ্রমিক জনতা,
হওরে ভাই একতা,
আল্লাহ তুমি মেহেরবান,
আনারস মার্কার রেখমান,
জেগেছে জনতা বেঁধেছে জোট,
আনারস মার্কাই দেবে ভোট,
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
আনারস মার্কা জিতেই যাক,
ভোরবেলাতে পাখির ডাক,
আনারস মার্কা জিতেই যাক,
আপনার ভোট বড় মূল্যবান,
আনারস মার্কাই করবেন দান, আনারস মার্কা,
সবার সেরা মার্কা টিপু মল্লিক ভাইয়ের মার্কা, মল্লিক পরিবারের মার্কা, হরিণাকুণ্ডুবাসীর মার্কা,
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা,
হরিণাকুণ্ডু উপজেলার মার্কা।
আনারস মার্কা।
উন্নয়নের শপথ নিন,
আনারস মার্কাই ভোট দিন, টিপু মল্লিক ভাইয়ের জয়ধ্বনি,
চারিদিকে কি শুনি, সাইফুল ইসলাম টিপু মল্লিক ভাইয়ের সালাম নিন,
আনারস মার্কাই ভোট দিন,
মুরব্বীদের দোয়া চাই,
আনারস মার্কাই ভোট চাই,
ভোট দেবেন না যারে তারে,
ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে,
ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
ভোট দেবেন না যারে তারে।
এবারের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী যারা,
সাইফুল ইসলাম টিপু মল্লিক ভাই সবার সেরা,
সাইফুল ইসলাম টিপু মল্লিক ভাইয়ের চিন্তাধারা,
হরিণাকুণ্ডু উপজেলাকে করবে সবার সেরা,
জয় জয় হবে জয়।
আনারস মার্কার হবে জয়।
উন্নয়নের মার্কা আনারস মার্কা, উন্নয়নের মার্কা আনারস মার্কা, উন্নয়নের মার্কা আনারস মার্কা, উন্নয়নের মার্কা আনারস মার্কা, উন্নয়নের মার্কা আনারস মার্কা।
জনসেবার মার্কা আনারস মার্কা, জনসেবার মার্কা আনারস মার্কা, জনসেবার মার্কা আনারস মার্কা, জনসেবার মার্কা আনারস মার্কা, জনসেবার মার্কা।
বিজয়ের মার্কা আনারস মার্কা, বিজয়ের মার্কা আনারস মার্কা, বিজয়ের মার্কা আনারস মার্কা, বিজয়ের মার্কা আনারস মার্কা, বিজয়ের মার্কা আনারস মার্কা।
ন্যায় নীতির মার্কা আনারস মার্কা, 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 ন্যায় নীতির মার্কা আনারস মার্কা।
টিপু মল্লিকের মার্কা আনারস মার্কা, টিপু মল্লিকের মার্কা আনারস মার্কা, টিপু মল্লিকের মার্কা আনারস মার্কা, টিপু মল্লিকের মার্কা আনারস মার্কা।
মনে রাখবেন, এবারের নির্বাচন অত্যন্ত জরুরি ও গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন সম্পর্কে আপনাদের সবাইকে সচেতন হতে হবে, জানতে হবে, চিনতে হবে, যাচাই বাছাই করতে হবে।
যোগ্য প্রার্থী খুঁজতে হবে।
যোগ্য দেখে পক্ষ নিন,
আনারস মার্কাই ভোট দিন।
সত্য ন্যায় আপোষহীন,
আনারস মার্কাই ভোট দিন।
ন্যায় প্রতিষ্ঠায় অংশ নিন।
আনারস মার্কাই ভোট দিন।
মাগো তোমার একটি ভোটে
আনারস মার্কা জিতেই যাবে।
আল্লাহ যদি সহায় থাকে,
টিপু মল্লিক ভাইয়ের বিজয় হবে।
রাখে আল্লাহ মারে কে?
আনারস মার্কাকে ঠেকাইকে
সবার আগে বিসমিল্লাহ,
টিপু মল্লিক ভাই জিতবে ইনশাল্লাহ।
যখন ডাকি তখন পাই,
সে আমাদের টিপু মল্লিক ভাই।
বিপদে আপদে রাতে দিনে যখন ডাকি তখন পাই।
সে আমাদের টিপু মল্লিক ভাই।
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের টিপু মল্লিক ভাই।
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের টিপু মল্লিক ভাই।
যোগ্য প্রার্থী একটাই,
সে আমাদের টিপু মল্লিক ভাই।
আর কোনো দাবি নাই।
আনারস মার্কাই ভোট চাই।
সংঘাত নয় শান্তি চাই,
আনারস মার্কাই ভোট চাই।
শান্তিতে থাকতে দিন,
আনারস মার্কাই ভোট দিন।
মিলেমিশে থাকতে দিন।
আনারস মার্কাই ভোট দিন।
সাম্যের মার্কা,
আনারস মার্কা,
সম্প্রীতির মার্কা,
আনারস মার্কা,
জনসেবায় অংশ নিন।
আনারস মার্কাই ভোট দিন।
আসবে এলাকায় শুভ দিন,
আনারস মার্কাই ভোট দিন।
সৎ ও যোগ্য প্রার্থী চিনে নিন,
আনারস মার্কাই ভোট দিন।
দক্ষ দেখে পক্ষ নিন।
আনারস মার্কাই ভোট দিন।
এলাকার মুরব্বীদের দোয়া ও আশীর্বাদ নিয়ে
সাইফুল ইসলাম টিপু মল্লিক ভাই গেছেন নির্বাচনে।
মাদক এবং দুর্নীতিমুক্ত এলাকা চাই,
আনারস মার্কাই ভোট চাই।
মিলেমিশে থাকতে চাই।
আনারস মার্কাই ভোট চাই।
উন্নয়ন এবং বাস্তবায়নের মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, সুন্দর সমাজ গঠনের মার্কা।
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা।
আর মাত্র কয়েকদিন
ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন।
আনারস মার্কায় ভোট দিন।
আপনার মহামূল্যবান ভোটটি সাইফুল ইসলাম টিপু মল্লিক ভাইয়ের আনারস মার্কায় প্রদান করে জয়যুক্ত করুন এবং হরিণাকুণ্ডু উপজেলার অধিক উন্নয়ন সেবা ও বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত সর্বস্তরের জনগণের ন্যায্য দাবি আদায়ের সুযোগ দিন।
প্রচারে হরিণাকুণ্ডু উপজেলার সর্বস্তরের জনগণ।
টিপু মল্লিকের মার্কা আনারস মার্কা। টিপু মল্লিকের মার্কা আনারস মার্কা। টিপু মল্লিকের মার্কা আনারস মার্কা। মল্লিকের মার্কা।
আনারসের হবে জয়, জনগণে কয় আনারসের হবে জয়, আনারসের হবে জয়। ও চাচা গো, আনারসের হবে
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হরিণাকুণ্ডু উপজেলার সর্বস্তরের মুসলমান মা ভাই বোনদের সালাম, আসসালামু আলাইকুম।
হিন্দু মা ভাই বোনদের আদাব, নমস্কার। অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা সহ প্রাণঢালা অভিনন্দন।
আপনারা জানেন, আগামী একুশ মে দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ মঙ্গলবার আসন্ন হরিণাকুণ্ডু উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে আধুনিক, পরিচ্ছন্ন ও স্মার্ট হরিণাকুণ্ডু উপজেলা গড়ার লক্ষ্যে জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, ন্যায়নিষ্ঠাবান, সদালাপি, মিষ্টভাষী, গরিব দুঃখী, মেহনতি মানুষের একান্ত আপনজন, নিঃস্বার্থ সমাজসেবক, অসহায় মানুষের পরম বন্ধু, আপনাদেরই অতি সুপরিচিত সাইফুল ইসলাম টিপু মল্লিক ভাইকে আনারস মার্কাই আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করে জয়ী যুক্ত করুন এবং হরিণাকুণ্ডু উপজেলার অধিক উন্নয়ন সেবা ও বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত মানুষের পাশে দাঁড়াবার সুযোগ দিন।
সাইফুল ইসলাম টিপু মল্লিক ভাই আপনাদের সবার কাছে অন্তরের দোয়া, সমর্থন, আশীর্বাদ ও আনারস মার্কাই ভোট প্রার্থী।
শিক্ষা, স্বাস্থ্য, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত সমাজ ব্যবস্থা চাই, আনারস মার্কাই ভোট চাই।
আলোকিত মানুষ চাই,
আনারস মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে শিক্ষা চাই।
আনারস মার্কাই ভোট চাই।
সাইফুল ইসলাম টিপু মল্লিকের সালাম নিন।
আনারস মার্কাই ভোট দিন।
সাইফুল ইসলাম টিপু মল্লিকের অঙ্গীকার,
উন্নয়নের সমাহার,
সাইফুল ইসলাম টিপু মল্লিকের দুই নয়ন,
এলাকাবাসীর উন্নয়ন।
উন্নয়নের শপথ নিন।
আনারস মার্কাই ভোট দিন।
আপনাদের ন্যায্য দাবি আদায়ের সুযোগ দিন।
আনারস মার্কাই ভোট দিন।
চারিদিকে একই শুনি,
টিপু মল্লিক ভাইয়ের জয়ধ্বনি,
বাড়ি বাড়ি শোনা যায়,
টিপু মল্লিক ভাইয়ের হবে জয়।
ঘরে ঘরে শোনা যায়,
টিপু মল্লিক ভাইয়ের হবে জয়।
সব জায়গাতে শোনা যায়,
টিপু মল্লিক ভাইয়ের হবে জয়।
আকাশেতে লক্ষ্য তারা।
টিপু মল্লিক ভাই সবার সেরা।
সাইফুল ইসলাম টিপু মল্লিক ভাইয়ের চিন্তাধারা,
হরিণাকুণ্ডু উপজেলাকে করবে সবার সেরা।
এদিক সেদিক কি দরকার,
আনারস মার্কাই তো চমৎকার।
আনারস মার্কা দেখিয়া
ভোটটি দিবেন হাসিয়া,
জনদরদি চিনে নিন,
আনারস মার্কাই ভোট দিন।
শান্তিতে থাকতে দিন,
আনারস মার্কাই ভোট দিন।
মিলে মিশে থাকতে দিন,
আনারস মার্কাই ভোট দিন।
ভেদাভেদ ভুলে যাই,
আনারস মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম বাঁধো জোট,
আনারস মার্কাই দাও ভোট।
কৃষক শ্রমিক বাঁধো জোট,
আনারস মার্কাই দাও ভোট।
কৃষক শ্রমিক জনতা,
হৌরে ভাই একতা,
আল্লাহ তুমি মেহেরবান।
আনারস মার্কার রেখমান।
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
আনারস মার্কাই দেবে ভোট।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
আনারস মার্কা জিতেই যাক।
ভোরবেলাতে পাখির ডাক,
আনারস মার্কা জিতেই যাক।
আপনার ভোট বড় মূল্যবান,
আনারস মার্কাই করবেন দান।
সবার সেরা মার্কা টিপু মল্লিক ভাইয়ের মার্কা, মল্লিক পরিবারের মার্কা, হরিণাকুণ্ডুবাসীর মার্কা,
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা,
হরিণাকুণ্ডু উপজেলার মার্কা।
আনারস মার্কা।
উন্নয়নের শপথ নিন,
আনারস মার্কাই ভোট দিন।
চারিদিকে কি শুনি,
টিপু মল্লিক ভাইয়ের জয়ধ্বনি।
সাইফুল ইসলাম টিপু মল্লিক ভাইয়ের সালাম নিন,
আনারস মার্কাই ভোট দিন।
মুরব্বীদের দোয়া চাই,
আনারস মার্কাই ভোট চাই।
ভোট দেবেন না যারে তারে,
ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে,
ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
ভোট দেবেন না যারে তারে।
এবারের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী যারা,
সাইফুল ইসলাম টিপু মল্লিক ভাই সবার সেরা।
সাইফুল ইসলাম টিপু মল্লিক ভাইয়ের চিন্তাধারা,
হরিণাকুণ্ডু উপজেলাকে করবে সবার সেরা।
জয় জয় হবে জয়।
আনারস মার্কার হবে জয়।
উন্নয়নের মার্কা আনারস মার্কা, উন্নয়নের মার্কা আনারস মার্কা, উন্নয়নের মার্কা আনারস মার্কা, উন্নয়নের মার্কা আনারস মার্কা, উন্নয়নের মার্কা আনারস মার্কা।
জনসেবার মার্কা আনারস মার্কা, জনসেবার মার্কা আনারস মার্কা, জনসেবার মার্কা আনারস মার্কা, জনসেবার মার্কা আনারস মার্কা, জনসেবার মার্কা।
বিজয়ের মার্কা আনারস মার্কা, বিজয়ের মার্কা আনারস মার্কা, বিজয়ের মার্কা আনারস মার্কা, বিজয়ের মার্কা আনারস মার্কা, বিজয়ের মার্কা আনারস মার্কা।
ন্যায় নীতির মার্কা আনারস মার্কা, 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 ন্যায় নীতির মার্কা আনারস মার্কা।
টিপু মল্লিকের মার্কা আনারস মার্কা, টিপু মল্লিকের মার্কা আনারস মার্কা, টিপু মল্লিকের মার্কা আনারস মার্কা, টিপু মল্লিকের মার্কা আনারস মার্কা।
মনে রাখবেন, এবারের নির্বাচন অত্যন্ত জরুরি ও গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন সম্পর্কে আপনাদের সবাইকে সচেতন হতে হবে, জানতে হবে, চিনতে হবে, যাচাই বাছাই করতে হবে, যোগ্য প্রার্থী খুঁজতে হবে।
যোগ্য দেখে পক্ষ নিন,
আনারস মার্কাই ভোট দিন।
সত্য ন্যায় আপোষহীন,
আনারস মার্কাই ভোট দিন।
ন্যায় প্রতিষ্ঠায় অংশ নিন।
আনারস মার্কাই ভোট দিন।
মাগো তোমার একটি ভোটে
আনারস মার্কা জিতেই যাবে।
আল্লাহ যদি সহায় থাকে,
টিপু মল্লিক ভাইয়ের বিজয় হবে।
রাখে আল্লাহ মারে কে?
আনারস মার্কাকে ঠেকাইকে
সবার আগে বিসমিল্লাহ,
টিপু মল্লিক ভাই জিতবে ইনশাল্লাহ।
যখন ডাকি তখন পাই,
সে আমাদের টিপু মল্লিক ভাই।
বিপদে আপদে রাতে দিনে যখন ডাকি তখন পাই।
সে আমাদের টিপু মল্লিক ভাই।
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের টিপু মল্লিক ভাই।
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের টিপু মল্লিক ভাই।
যোগ্য প্রার্থী একটাই,
সে আমাদের টিপু মল্লিক ভাই।
আর কোনো দাবি নাই।
আনারস মার্কাই ভোট চাই।
সংঘাত নয় শান্তি চাই,
আনারস মার্কাই ভোট চাই।
শান্তিতে থাকতে দিন,
আনারস মার্কাই ভোট দিন।
মিলেমিশে থাকতে দিন।
আনারস মার্কাই ভোট দিন।
সাম্যের মার্কা,
আনারস মার্কা,
সম্প্রীতির মার্কা,
আনারস মার্কা,
জনসেবায় অংশ নিন।
আনারস মার্কাই ভোট দিন।
আসবে এলাকায় শুভ দিন,
আনারস মার্কাই ভোট দিন।
সৎ ও যোগ্য প্রার্থী চিনে নিন,
আনারস মার্কাই ভোট দিন।
দক্ষ দেখে পক্ষ নিন।
আনারস মার্কাই ভোট দিন।
এলাকার মুরব্বীদের দোয়া ও আশীর্বাদ নিয়ে
সাইফুল ইসলাম টিপু মল্লিক ভাই গেছেন নির্বাচনে।
মাদক এবং দুর্নীতিমুক্ত এলাকা চাই,
আনারস মার্কাই ভোট চাই।
মিলেমিশে থাকতে চাই।
আনারস মার্কাই ভোট চাই।
উন্নয়ন এবং বাস্তবায়নের মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, সুন্দর সমাজ গঠনের মার্কা।
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা।
আর মাত্র কয়েকদিন
ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন।
আনারস মার্কায় ভোট দিন।
আপনার মহামূল্যবান ভোটটি সাইফুল ইসলাম টিপু মল্লিক ভাইয়ের আনারস মার্কায় প্রদান করে জয়যুক্ত করুন এবং হরিণাকুণ্ডু উপজেলার অধিক উন্নয়ন সেবা ও বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত সর্বস্তরের জনগণের ন্যায্য দাবি আদায়ের সুযোগ দিন।
প্রচারে হরিণাকুণ্ডু উপজেলার সর্বস্তরের জনগণ।
টিপু মল্লিকের মার্কা আনারস মার্কা। টিপু মল্লিকের মার্কা আনারস মার্কা। টিপু মল্লিকের মার্কা আনারস মার্কা। টিপু মল্লিকের মার্কা। দেশের সেরা ভয়েসে সেরা বিজ্ঞাপন রেকর্ডিং করাতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের শরীফ রেকর্ডিং স্টুডিও ইউটিউব চ্যানেলটি।